ভুবন পাহাড়ে অগ্নিসংযোগ করল দুষ্কৃতীরা। মঙ্গলবার থেকে শুরু হওয়া ভুবন মেলা নির্বিঘ্নে কাটলেও বৃহস্পতিবার সন্ধ্যায় দুষ্কৃতীরা অগ্নিসংযোগ করেন পাহাড়ের হনুমান মন্দির সংলগ্ন একটি স্থানে। আগুনের আলোয় পাহাড়ের পাদদেশ আমড়াঘাট, বড়াই বস্তি আলোকিত হয়ে পড়ে। এছাড়া কাবুগঞ্জ, পানিভরা, নরসিংহপুর, সোনাই, কচুদরম থেকে সাধারণ মানুষরা আগুনের লেলিহান শিখা দেখতে পান। বিষয়টি বন বিভাগের মনিয়ার খাল রেঞ্জের রেঞ্জ অফিসারকে অবগত করা হয়েছে। খবর লেখা পর্যন্ত দাউ দাউ করে আগুন জ্বলছে। দেখুন আগুনের কিছু দৃশ্য।